আসসালামু আলাইকুম সবাইকে। ফাহাম আব্দুস সালাম অনেকেই চিনেন। ফাহাম আব্দুস সালাম যদি না চিনে থাকেন তাহলে আমি একটু পরিচিত করাই দিই, তাহলে ইজিলি চিনে যাবেন আপনারা। উনি হচ্ছেন মির্জা ফখরুলের একমাত্র মেয়ের জামাই, আমি যদি ভুল না করে থাকি। মির্জা ফখরুলের সাহেবের তো একটাই মেয়ে, একটা মাত্র মেয়ের জামাই, কানাডা থাকে সম্ভবত। তো ওনারা নিয়ে অনেক সমালোচনা আছে। উনি অনলাইন অ্যাক্টিভিস্ট। অনলাইন অ্যাক্টিভিস্ট বলতে আমি বোঝাতে চাচ্ছি, I like him very personally, হ্যাঁ, তাকে আমারও ভাল লাগে। কিন্তু কথা হচ্ছে যে ভাই, আসলে কি বিএনপি, উনি বিএনপি সাপোর্টার বোঝা যায়। আমি কোনো ব্যক্তি দল সাপোর্ট করি না, আমি ব্যক্তি পছন্দ করি, যেটা আমি আগেই বলছি। তো আমার এতগুলো কথা বলার পিছনে একটা কারণ হচ্ছে মানুষজন আমাকে ভুল না বুঝে। সেটা হচ্ছে আমি একটু বলি, ফাহাম আব্দুস সালাম বলছে যে জামাতের যদি থেকে যদি কেউ পাশ করে তাহলে অর্থমন্ত্রী খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশে। <laughs> ফাহাম আব্দুস সালাম ভাই, আমি আপনারে বলি, আপনার মাথার চুল পাকছে তো আমারও পাকছে ভাই। তো আপনি মানে একটা গাম্ভীর্য ছিল আপনার মধ্যে, কথা বলার সময় একটা ভাব গাম্ভীর্য ছিল, এবং আপনি অনেক ফ্যান্টাস্টিক টাইপের অ্যাটিটিউড করে আপনি ভিডিওগুলো দিতেন বা বলতেন আজকে থেকে 2, 4, 5 বছর আগে। এখন ইদানিং আপনাকে দেখি না এই ভিডিওগুলো দিতে। হাসিনার আমলে দিতেন, মানে আমার বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে হাসিনার আমলে দিতেন। আপনি বলছেন বা আপনি পোস্ট করছেন আজকে বা গতকালকে যে জামাতের যদি পাশ করে তাহলে অর্থমন্ত্রী খুঁজে পাওয়া যাবে না, জামাতের মধ্যে এমন কোনো যোগ্য লোক নাই। তো একটু হাসি ফাহাম সাহেব, মানে ওই যে বললাম না যে জানতে জানতে মানুষ জানোয়ার হয়ে যায়, উইথ ডিউ রেসপেক্ট, আবার এই কথাটা বলতে হবে ভাই। তারা আবার বুঝছেন সুশীল হইতে চায় আমাদের দেশে, তারা আমাদের দেশে আবার সুশীলও হইতে চায়, এই জন্য উইথ ডিউ রেসপেক্ট বলতে হবে তাদেরকে, বুঝছেন তো? এখন আমি আপনারে বলি ফাহাম সাহেব, আপনি থাকেন হচ্ছে কানাডা, থাকেন হচ্ছে মির্জা ফখরুলের একটা দেওয়া বাড়িতে, মেয়েরে গিফট করছিল সেই বাড়িতে আপনি থাকেন। আপনি কি করেন আমি জানি না, একদম ওপেনলি সেড that. আমি বাংলাদেশে থাকি, আমি বাংলাদেশে থেকে আমি কথা বলতেছি যে আমি জামাতেরও দালালি করতে আসি নাই। আপনি কথা বলছেন তাই আপনার কথাটার মানে বিপক্ষে দুইটা কথা বলতেছি বা মানে আপনার উল্টা দিকে যায়, ঠিক আছে? আমি বলছি না যে যেখানে অন্যায় দেখবো সেখানে আমি কথা বলবো, যেখানে আমি অন্যায় দেখবো সেখানে আমি কথা বলবো। জামাতের মধ্যে নাহলে 40 জন ব্যক্তি আছে, ঠিক আছে? ফাহাম সাহেব আপনি কি জানেন? এই জন্যই বলছি আপনি থাকেন কানাডা, আমি থাকি বাংলাদেশে। আপনি কি জরিপ করেন আর আমি কি জরিপ করি, এই জন্য বললাম আর কি এই কথাগুলো, আমার উচ্ছিষ্ট কথাগুলো এই জন্য বললাম, এখনই তো বুঝতে পারছেন অনেকেই। তো ধিক্কার জানাই ফাহাম সাহেব আপনাকে, বুঝছেন? পছন্দ করতাম তো, ভালোবাসতাম তো, ওই যে বললাম না যে ভালোবাসা থাকলে মনে এক সময় ঘৃণা থাকবেই, এটা দুইটার অল্টারনেট। ধিক্কার জানাই, ঘৃণা লাগে।